স্টার্ট হচ্ছে তিনশো টাকা,
তিনশো, এটা সাড়ে পাঁচশো টাকা। এই সামনে ছোটো ঠাকুরটার কি দাম আছে? এই একটা। আজকে আমি চলে এসেছি বন্ধুরা Kumartuli তে, যেখানে আপনাদের কিছু বিশ্বকর্মা ঠাকুরের দাম বলবো। আর কম দামের মধ্যে কি আছে, বেশি দামের মধ্যে কি আছে, সেই নিয়ে আজকের এই ভিডিও। বলছি কাকু, তোমার এই দোকানে সব থেকে ছোট ঠাকুরের দাম কি আছে? স্টার্ট কত থেকে শুরু?
স্টার্ট হচ্ছে তিনশো টাকা,
তিনশো থেকে। মোটামুটি কোন ঠাকুরগুলো?
ওই ছোটোটা
এই ছোটোটা তো তিনশো টাকা তো। আর এর থেকে একটু বড় যদি হয়
এটা সাড়ে পাঁচশো টাকা,
এটা সাড়ে পাঁচশো টাকা। আর এখানে যে যত বড় বড় ঠাকুরগুলো দেখতে পাচ্ছি,
এটা পনেরোশো টাকা, দু হাজার।
এটা পনেরোশো, আর এটা হচ্ছে দু হাজার, তাই তো? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই কাকুর দোকানে এই ধরনের ঠাকুরগুলো আপনারা পেয়ে যাবেন। এই দোকানটা আপনারা জাস্ট Kumartuli সামনে থেকে ঢুকবেন, এখান থেকে ঢুকে কিছুটা আসলে আপনারা এই দামের মধ্যে পেয়ে যাবেন। আপনার নাম কি আছে? সুকুমার। তো শুধু বন্ধুরা এই দোকানেই নয়, এই দোকান ছাড়া পাশে আরও দু তিনটে দোকানে যাব এবং বিশ্বকর্মা ঠাকুরের দাম কি আছে সেই সম্বন্ধে আপনাদের ধারণা দেব। দাদা, এই ধরনের বিশ্বকর্মা ঠাকুরগুলোর দাম কি আছে? এই বিশ্বকর্মা ঠাকুরগুলো পঁচিশশো করে। তো এই দোকানের নামটা দেখতে পাচ্ছেন ভোলা পাল, আর ফোন নাম্বার তো দেওয়াই আছে nine three three one nine zero four one one four. বলছিলাম যে এই ঠাকুরগুলো করতে আপনাদের টাইম কত লাগে এক একটা ঠাকুর করতে?
প্রচুর টাইম লাগে দাদা, একসাথে তো এক পিস ঠাকুর হয় না, ঠাকুরের একসাথে অনেক ঠাকুর হয়।
প্রচুর টাইম। আচ্ছা আচ্ছা। একটা দোকানে দেখলাম আপনার বিভিন্ন রকমের ডিজাইনের ঠাকুর, তো এই দামগুলো আপনাদের একটু জানিয়ে দিচ্ছি। এই সামনে ছোটো ঠাকুরটার কি দাম আছে?
এটা আটশো টাকা,
আটশো। আর বাকি এইগুলো হাজার টাকা।
এগুলি হাজার টাকা।
তো সব এরকম ঠাকুরের সঙ্গে যে পেছনে হাতিটা দেখছেন কত সুন্দর ডিজাইনের, তারপর পাশের ঠাকুরটাও কত সুন্দর। আপনারা এই দোকানে এই ধরনের ঠাকুর পেয়ে যাবেন। পেছনেও আরও কিছু ঠাকুর আছে, তো আপনাদের দেখিয়ে দিলাম। এই দোকানটা আপনারা Kumartuli র গেট থেকে ঢুকে এখানে পেয়ে যাবেন। কাকু, তোমার একটু নামটা বলো না।
আর আনন্দ পার্ক।
আনন্দ পাল। তো সামনের দিকে বন্ধুরা আমরা দেখলাম ছোট ছোট কিছু ঠাকুর, যেগুলোর দামও আপনাদের জানালাম। আর ওইখান থেকে আপনারা এই গলির ভেতর ঢুকে আসলে আপনারা কিছু বড় ঠাকুরও পেয়ে যাবেন। দেখতে থাকুন একটা একটা করে। এই একটা, ঠিক তার পাশে রয়েছে আরেকটি ঠাকুর, তার পাশে রয়েছে আরেকটি।
দেখুন বন্ধুরা, একজন শিল্পী তার কতটা দক্ষতার সাথে এই ঠাকুরটিকে রং করছেন।
কুলে কুলে যাব ব্রজের কুলে কুলে, মাখবো পায়ে রাঙা ধুলি। যাব ব্রজের কুলে কুলে, মাখবো পায়ে রাঙা ধুলি।
এতক্ষণ যেই দোকানগুলির বিশ্বকর্মা ঠাকুরের দাম বললাম, সেই দোকানগুলি আপনারা এখান থেকে সোজা গেলে পেয়ে যাবেন। সামনে দিয়ে প্রবেশ করলেই বাঁদিকে কিছু দোকান আছে, যেখানে ছোট বড় বিভিন্ন সাইজের বিশ্বকর্মা ঠাকুর পাওয়া যাবে।
এই যে সামনের ঠাকুরটার দাম জিজ্ঞেস করলো এই ভদ্রলোক, সাড়ে চার হাজার টাকা বললো। এই ঠাকুরটার দাম জিজ্ঞেস করলো, এই ঠাকুরটার দাম হচ্ছে সাড়ে ছ হাজার।
Kumartuli থেকে একটু ভেতরে ঢুকে এলেই এই একটি দোকান, যেখানে সুন্দর টাইপের কিছু বিশ্বকর্মা ঠাকুর পেয়ে যাবেন।
এরপর বন্ধুরা প্রবেশ করছি পাশে আরেকটি গলিতে। গলির ভেতর ঢুকলে বন্ধুরা আপনারা একটু বড় সাইজের এবং একটু সুন্দর সুন্দর টাইপের বিশ্বকর্মা পুজো ঠাকুর দেখতে পাবেন। বন্ধুরা আপনাদের একটা দোকান দেখাচ্ছি। এই দোকানে যদি আপনাদের ঠাকুর নিয়ে যান বৃষ্টি পড়ে, তো এই দোকানে আপনারা এই ঠাকুর ঢাকার প্লাস্টিক পেয়ে যাবেন।
এছাড়া বাইরেও অনেক ঠাকুর ঢাকার প্লাস্টিক পাওয়া যাচ্ছে। Kumartuli র ভেতরেই নয় শুধু বন্ধুরা, Kumartuli র বাইরেও আপনারা বিভিন্ন ধরনের বিশ্বকর্মা ঠাকুর পেয়ে যাবেন।